সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নটি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রশ্নটি হলো, প্রচলিত রাজনীতি ও মানব রচিত সংবিধান কি মানব জাতির মুক্তির সনদ হতে পারে? এর উত্তর হলো, প্রিয় বন্ধুগণ, প্রচলিত রাজনীতি ও মানব রচিত সংবিধান কখনোই মানব জাতির সংবিধান হতে পারে না, যার প্রমাণ সারা বিশ্বে আমরা হারে হারে টের পাচ্ছি। নতুবা যে যুগে এসে আমরা সভ্যতার আভিজাত্য গর্ব নিয়ে চলাফেরা করি, সে যুগে এসে কখনো এই পশুত্বের নির্বরাম মহড়া আমাদের দেখতে হতো না। সত্যিকারের সভ্য সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাইলে ইসলামই একমাত্র সমাধান। ইসলামে লড়াইবিহীন রাজনীতি, যুক্তিসঙ্গত পরামর্শ ব্যবস্থা এবং আল্লাহর আইন ও বিচার ব্যবস্থা যে ভারসাম্য ও আদর্শিকতার সুসমন্বয় ঘটাতে পারে, পৃথিবীর অন্য কোনো মতবাদ বা সংবিধান তার ধারে পাশেও দাঁড়ানোর ক্ষমতা রাখে না। সুতরাং আমাদের স্মরণ রাখা প্রয়োজন যে আদর্শিক ও বৈশ্বিক স্বচ্ছতা ছাড়া কখনো আমাদের মাধ্যমে ইসলামের বিজয় সাধন হবে না। কেননা বিজয়ের আবশ্যিক শর্ত হলো বিশ্বাসের শুদ্ধতা এবং সৎকর্মের উপর পরিচালিত হওয়া, যার প্রমাণ সূরা নূরের পঞ্চান্ন নং আয়াতে এরূপ বলা হয়েছে, কোনো অবস্থাতে বিশৃঙ্খলা ও জুলুম করা যাবে না, বরং সর্বাবস্থায় সামাজিক নিরাপত্তা রক্ষা করা এবং সমাজে যাতে ফিতনা ছড়াতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখা। যেহেতু আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একানব্বই নং আয়াতে বলেছেন, ফিতনা হত্যার চেয়েও কঠিন অপরাধ। সুতরাং জুলুম তো জালিম ও মাজলুম উভয়ের জন্য ভীষণ ক্ষতি ডেকে আনে। কাজে আমরা কারো প্রতি জুলুম করব না, বরং পারলে উপকার উপকারে হাত বাড়িয়ে দিব। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।